তুমি আজ অপরিচিত আমার কাছে। শরীরের সাথে মনের বিচ্ছেদ ধরা পড়ে যায় তোমার কথায়। কবিতার কয়েকটি পংক্তি ছিঁড়ে ছিঁড়ে তোমাকে দিই। তুমি ঘুমের বিভোরে থাকো জাগার জন্যে, আমি জেগে থাকি ঘুম আসে না বলে। রাত নিশ্চিত করে দেয় স্বপ্নের উড়ান। চলমান হৃদযন্ত্র আলোর গতিবেগে বেতার তরঙ্গ পাঠায় তোমাকে। চুম্বকীয় আকর্ষণ মেরুহীন। কয়েকটা নষ্ট অগোছালো শব্দের মিছিল চিৎকার করতে করতে চলে যায় আমার বুকের ফুটপাত ধরে। সর্বহারা আবেগের মেহনতি ফসল কয়েকটি কবিতার জন্ম দিয়ে আঁতুড়েই আত্মহত্যা করে। মৃত শব্দের সব বস্ত্র খুলে আবার বেতার তরঙ্গ পাঠায় হৃদযন্ত্র। ফিরে আসে কবিতার পংক্তিগুলো খুলে খুলে। মৃত আবেগের শরীর সাজায় জেগে জেগে তোমার ঘুম ভাঙার প্রতীক্ষায়।